কコネ আপনারা আশা গুর বুঝতে গেছেন Haske কি নি আলো করতে যাইতেছি। যে জিগি ধরেছেন আজকে কোটানিয়া কিছু কথা শেয়ার করতে চাইতেছি আবার কোটানিয়া মাত গরম হইতেছে এর সাথে সরকারি চাকরির আবেদনের বয়স সীমা 35 বছর দাবিও যুক্ত হয়েছে। আমার অনেক ছাত্র কথা কইছে যে দাদা এর নিয়ে কথা বলে এরা একসাথে মাঠে নামার ঘোষণা দিছে ফলে ইস্যুতে আবারও মাত গরম হতে যাইতেছে যদিও বাংলাদেশে এমনিতেই কাঁথা পাকা গরমে আল গ্রামে উন্নয়নের প্রচন্ড জোয়ারে মানে প্রচন্ড লোডশেডিং এ আপনারা আধা সাধ্য অবস্থা দিন পার করতেছেন এর মধ্যে কোটা নিয়া নতুন কইয়া মাঠ গরম হইয়া আবার গরম বেশি পড়ে কিনা সেটা আবার বড় কথা যাই হোক এই ঘটনায় অনেক ইন্টারেস্টিং বিষয় আছে কি সেটা আসলে বুঝে নেই তার আগে আজকে এক জাউরা নিয়ে আলাপ সেটা নেই জাউরা এবং জাউরা প্রতিষ্ঠান দেখেন সার্কাস আপনার লাইফের প্রথম প্রেম প্রথম প্রেম যখন আমি ক্লাস এইটে পড়ি তখন সেই প্রেম যেটা ওয়ান সাইডেড কখনো বলা হয়নি আজকে তাকে আমাদের মাধ্যমে বলতে পারবে আচ্ছা প্রেম লাইফ না সিঙ্গেল লাইফ আপনার এক্সপিরিয়েন্সে কোনটা বেটার আপনার কাছে বিজ্ঞাপনটা দেখেন বড় করে দেখে দেন কার বিজ্ঞাপন দিতেছে আমার প্রথম আলো ডাবর এই প্রথম আলো লেট কালচারাল মাফিয়া সায়ানট সবারই একটাই কৌশল প্রথমে মাইয়ার মধু পেলে তারপরে ওই মধুর আকর্ষণে পড়ারা আসে এই মায়ের ক্লাস এই থেকে প্রেম করে তো এই গল্প শুনাইতেছে শুনাক অসুবিধা নাই কিন্তু ডাবর এর মধ্যে ডাবর কেন হ্যাঁ মতুর রহমান ডাবর একেবারে পশ্চাৎ দেখান দেয় দেবো এই মায়া তোমাকে না কইসি না যে ইন্ডিয়ান পণ্য থেকে দূরে থাকবা কানে কথা যায় না কুরকুরানি বেশি কুরকুরাণী ওষুধ কালে আমার কাছে আছে বাংলাদেশে যদি করে কন্যা খাবার চাও গণমানুষের দাঁড়াবে না দিন একরকম কলে থাকবে না আর এই প্রথম আলোর ছবিটা আর একবার দেখানত যে দোর দোর লগে হ্যাঁ নিকা বসিচ্ছে চুক্তি করিচ্ছে এরকম কত চুক্তি যে আছে প্রথম আলোর ইন্ডিয়ার সাথে কে জানে বাংলাদেশ ধ্বংস করার মিডিয়া কারিগর দুটা অ্যাডামতিউর রহমান অ্যাডা ডেলি স্টার মাহফুজ আনাম এরাই ওয়ান ইলেভেন ঘটায় হাসিনারে আনছে যেদিন হাসিনা পড়বে সেদিনই প্রথম আলো আর ডেলি স্টার অফিসে দখল নেওয়া লাগবে কলে পাশা লাথি দিয়ে সব ঘটে বাইর করে দিবেন তারপরে কি করা লাগবে আমি কয়ে দেবো এই দুইটাই জাউরার জাউরা এই দেন তো এটা শেষের দেন ঠকাস ঠকাস করে মেরে দেন আর ওই যে ভারত বন্ধু পাইলাম কয়টা আর একটা পাইলাম তাই না হ্যাঁ আগের গুলার সাথে দেখান অপূর্ব জান্নাতিয়া মেজাবিন আব্দুল নুতুষার আর এ তানজিন তিসা এখন আমার ক্ষুদ্র ভাতাটা কবে যে মায়াদের বয়কট করলে বাকি থাকবে কে কে তো বাকি থাকবে না না থাকাই তো উচিত হ্যাঁ এই বালগুলোতে দেখা লাগবে কে না আছে চেহারা না আছে ফিগার না জানে অভিনয় এই যে জানা তোর পেয়া ওর ফিগার তো শস্যার তেলের বোতলের না কাঠ হ্যাঁ তো দেখিছেন ছবি দেখিছে জায়গা মতো দাঁড়িয়েছে আর কি ড্যাডি অফ দ্য নেশনের হ্যাঁ তো দেখবে যখন তো মানে মার্গট রবি দেখবা

নিরাপদ সড়ক আন্দোলনে সড়ক আইনের কিছু সংস্কার হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ভ্যাট আদায় বাতিল হয়েছিল এবং সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করা হয়েছিল হ্যাঁ কিন্তু অবাক করা বিষয় হইল যেগুলো সবগুলোই আবার ধীরে ধীরে ফেরত আসতেছে আপনি কুত্তার যদি একশো বছরের সুঙ্গার মধ্যে বইয়া রাখেন না তো তারপরে যখনই ছেড়ে দিবেন আবার দেখবেন বাঁকা হয়ে গেছে বিশ্বাস না ট্রাই করে দেখবার পারেন অবশ্যই ট্রাই করার দরকার নাই লিগের দিকে তাকাইলে এটা বুঝবেন এই লিগ হইতেছে কুত্তার তো এই জন্যই কুত্তার সাথে এদের এত ভাব ভালোবাসা হয় বুচাও হ্যাঁ ওই যে পোলাটা দেখেন না ওই যে আসি না পোলা হ্যাঁ ও কুত্তা প্রেমী হ্যাঁ কুত্তা লেয়া বসে থাকে কুত্তাটা কলে সুন্দর আছে তো যাই হোক ওই জনগণের আন্দোলনের মুখে এগুলো যেগুলো মেনে নিছে বলে দিন আপনারা মনে করছিলেন তা সবই কিন্তু একের পর একটা এখন ফেরত আসতেছে আন্দোলনের মুখে কাউয়া কাওয়া কাদের ওই যে কাওয়া কাওয়া কাউয়ার সব না জোরে সবশেষে করা হয়েছে কয়েকদিন আগে উচ্চ আদালত সরকারি নিয়োগের ক্ষেত্রে এই মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রের অবৈধ ঘোষণা করছে মানে হইলো হাসিনার তার মুখে মুখের কথার কোন দাম নাই ওর গুয়া রক্ত আর মুখ দিয়ে বিচার কথা বাড়ায় আপনি শয়তানরে বিশ্বাস করতে পারেন কিন্তু এদের বিশ্বাস করলে চিরতরে ধরা খেবে শয়তান ওদের গরু মানে কিন্তু আমরা ঠিকই ওদের যা রুমে ধরে ফেলতে পারি যাই হোক কোটায় আবার ফিরে আসি স্বাভাবিকভাবে এই রায়ের পরে সমাজে প্রতিক্রিয়া শুরু হয়েছে দেশে বিভিন্ন শিক্ষাঙ্গনের প্রতিবাদে মিছিল মিটিং আবার শুরু হইতেছে তো এবার আসেন একটু আগে ফিরে আসি অনেকে হয়তো জানেন না কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে একটু ফিরে দেখি ক্ষমতা আসার পরে যে কটা গণ দাবি বাধ্য পিছিয়েছিল তার মধ্যে ছিল কোটা বাতিলের দাবিতে আন্দোলন কিন্তু আন্দোলনটা কোটা বাতিলের দাবিতে করা হয় শুরু থেকে চাইছিল কোটা সংস্কার আর সংস্কার পার্থক্যটা মনে রাখতে হবে আন্দোলনের নামই ছিল কোটা সংস্কার আন্দোলন কিন্তু আন্দোলন যখন সারা দেশে সরায় পড়ে সরকার অন্য অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয় কারালানি সবকিছুতে ক্রেডিট নেওয়ার অভ্যাস আছে তাই তখন সে কোটা বাতিলই করে দিয়েছিল তখন আন্দোলনকারীরা ভাবছিল আরে বা সাইলাম সংস্কার করে দিল বাতিল হ্যাঁ চাইছিলাম পিস্তল দিল কামান কিন্তু এখন আবার হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা বাতিলকে অবৈধ ঘোষণা করে বহাল রাখার আদেশ দেওয়া হয়েছে যারা ওটা দেখেছেন ফলে কোটা নিয়ে আবার আন্দোলন শুরু হইতেছে এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব আদালতের মাধ্যমে নানা ইতরামির বাস্তবায়ন এই আমলে প্রায় শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে হাসিনা নিয়ে গেছে এক একটা হারামি কোর্টকে হাইকোর্টকে পুরো মিউজিক কোর্ট বানাই ফেলছে এই দেখেন বেলিস্টারের বিশাল প্রগতিশীল তারে আস্তে জামিন দিয়ে দিছে বুঝছাও এটা এটা শিশু নিজ যত নিয়ে এর আগে একটা ভিডিও কথা কইছিলাম কিন্তু এই যে ভিডিওটা আদালতের ক্রিমিনাল অ্যাক্টিভিটি এটা একটা নিদর্শন হয়ে থাকলো সময় মতো ওদের ধরা হবে এটা নিয়ে এখন বিস্তারিত কইলাম না যাই হোক কোটা প্রসঙ্গে বিস্তারিত করার আগে দুই সালে শুরু হওয়া এই আন্দোলনের পটভূমি আমরা একটু দেখে নেই কারণ এখনকার অনেক যুবক তরুণ সেই সময় আরো অনেক ছোট আসছিল হয়তো পুরো বিষয়টা এখনো জানেন না আসেন এটা আবার দেখে নিই হাসিনার পোশাক উত্তাগুলা যত উন্নয়নের বাজাক না কেন সীমাহীন বেকারত্বের ফলে তরুণদের মনে ব্যাপক অস্থিরতা হতাশা আর ক্ষোভ আছে এর মধ্যেও তারা দেখবেন যে খাইয়া না খাইয়া একটা চাকরির জন্য চেষ্টা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রের সামনে যে লাইন দেখা যায় না এটা নিয়ে কিন্তু একটা জীবন অন্ধকার পরিবারের সদস্যদের দায়িত্ব যার কাঁধে যার প্রেমিকার বিয়া হয়ে যাবে নিজের ক্যারিয়ার ঠিক না হইলে তার বাস্তবতা তো আমরা অনেকে বুঝতে পারবো না একটা দেশে শিক্ষা নিয়ে সবাই জ্ঞান চর্চার দিকে যাবে না শিক্ষা চাকরি না প্রধান হওয়া উচিত যে জ্ঞান কিন্তু আমাদের দেশে সমাজে কেউ গাছতলায় আর কেউ তলায় যাবে এটা কি দিয়া নির্ধারিত হয় জ্ঞান দিয়া নির্ধারিত হয় না এটা ঠিক হয় ধান্দা দিয়া সাঁটার ধান্দাটার যোগ্যতা মামা খালুর দৌড় এগুলো দিয়ে ঠিক হয় তাই একটা সাধারণ ছাত্র পড়ার পাঠ চুকায় ফেলার আগেই বিসেস এর দিকে চোখে তাতে ক্ষমতার সুবিধা নেওয়ার চাইতে একটা নিরাপদ জীবন চাওয়ার বাসনায় বেশি থাকে অন্তত প্রথম দিকে কিন্তু এই সরকারি চাকরি যখন গোপালী কোটার দ্বারা বন্টন করে দেওয়া হয় লিগ্যাল লোকদের মধ্যে তখন আসলে হতাশা হয় স্বাভাবিক আর এই হতাশা থেকে যৌক্তিক একটা আন্দোলন শুরু করছিল সাধারণ ছাত্রছাত্রীরা পরে সেই কোটা সংস্কার আন্দোলন দেশজুড়ে শিক্ষার্থীদের মধ্যে বিস্তৃত হয়েছিল বাংলাদেশে বেকারত্ব বিশেষ করে শিক্ষিত বেকার এটা বড় সমস্যা প্রায় 4 কোটি তরুণ বেকারত্বের অভিশাপে নিপতিত এই হতাশ তরুণদের আন্দোলন দমন করতে ছাত্র লীগের আক্রমণ পুলিশের মামলা নিrzতন আদালতের রিমান্ড এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিপিরক বন্ধ ব্যবস্থা গ্রহণের দিন দিন আন্দোলনকে প্রবল করে তুলতে থাকে এর সাথে যোগ হয়েছিল আন্দোলনকারী নারী শিক্ষার্থীদের উপরে যৌন আক্রমণ শহীদ মিনারে ছাত্রলীগ একাধিকবার আক্রমণ করছে কোটার বিরুদ্ধে উপরে এমনকি শিক্ষকরা তার ধারণা থেকে রক্ষা পায় নাই যাই হোক কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের সব ধরনের চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের যে প্রচলিত ব্যবস্থা সেইটা সংস্কারের দাবিতে সংগঠিত হয়েছিল এবং এটা দ্রুত সারা দেশে ছড়াই পড়ছিল উনিশশো সাল থেকে চালু হওয়া কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চাকরি সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে দুই সালে জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং বন্ধন কর্মসূচি পালন করতে শুরু করে অবশেষে লাগাতার আন্দোলনে শিক্ষার্থীদের অভূতপূর্ব অংশগ্রহণের ফলে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছয়চল্লিশ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করতে বাধ্য হয়ে আসি না চাকরিতে কোটা প্রবর্তনের পটভূমি যদি দেখি তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম উনিশশো সালে সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা প্রবর্তন করা হয় সেই সময় মেধা তালিকার বিশ শতাংশ বরাদ্দ রেখা চল্লিশ শতাংশ জেলা ভিত্তিক তিরিশ শতাংশ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য এবং দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ হয় ফলে এই মেধার অবমূল্যায়ন শুরু থেকেই ছিল এটা দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু কোটার মাধ্যমে কিভাবে বৈষম্য বাড়ানো হয়েছে আসেন সেটা একটু দেখি যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে নিবন্ধিত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই থেকে আড়াই লাখ অর্থাৎ এক হাজার মানুষের মধ্যে মুক্তিযোদ্ধার সংখ্যা এক দশমিক দুই জন বা এক দশমিক পাঁচ যা সমগ্র জনসংখ্যার দশমিক এক দুই থেকে দশমিক এক পাঁচ শতাংশ দশমিক এক দুই শতাংশ মুক্তিযোদ্ধার জন্য কোটার পরিমাণ তিরিশ শতাংশ যা হাজারে রূপান্তর করলে দেখা যায় এক হাজার জনতার মাঝ থেকে এক থেকে এক দশমিক পাঁচ বা দেড় জন মুক্তিযোদ্ধার পরিবারের জন্য কোটা পরিমাণ তিনশো কিন্তু উল্টা দিকে মুক্তিযোদ্ধা নিয়ে আওয়ামী লীগে প্রচার করা প্রত্যেকটা জিনিস ভুয়া মুক্তিযোদ্ধার শহীদের সংখ্যা ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা ভুয়া এই সংখ্যা তো ভূতের গল্পের রাক্ষসের মতো দিন দিন বাড়ে এই বিষয়ে আমার বইতে আমার কিন্তু বিস্তারিত লিখছি যাই হোক বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে পঁচপান্ন শতাংশের বেশি কোটা আছে যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা 30 পার্সেন্ট জেলা ভিত্তিক কোটা 10 পার্সেন্ট নারীদের জন্য দশ এবং ক্ষুদ্র নিগ্রস্টির জন্য পাঁচ পার্সেন্ট তবে নিয়ম অনুসারে এই সমস্ত কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য বরাদ্দের বিধান আছে সংবিধান অনুসারে কোটা কিন্তু অসাংবিধানিক কিভাবে কারণ সংবিধানের উনিশের এক উনত্রিশের এক উনত্রিশের দুই অনুচ্ছেদ শুনে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে এই পরিসংখ্যান থেকে সহজে বুঝতে পারা যাচ্ছে যে কোটা সংস্কার আন্দোলন কতটা ন্যায্য ছিল আর এইটারে চেতনা বিরোধী বলথ্য নির্যাতনের লাইসেন্স দিছিল ছাত্রলীগকে ডুবডুগি মতিয়া হয়েছে ডুবডুগি সকলেন হ্যাঁ কিন্তু মুজিবের সামলা দিয়া ডুবডুগি বাজাতে চেয়েছিল এই মতিয়া তাদেরকে রাজাকার বলে ঘোষণা দিছিল

আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে দেখি একটা জিনিস

আন্দোলনের নেতারা শেখ মুজিবের সবচেয়ে আবেগে প্রতিবাদ করছিল তখন বিবিসি একটা সংবাদ করছিল তাতে প্রশ্ন করা হয়েছিল যারা এই আন্দোলনের পরিচয় সংগঠনের কিন্তু আন্দোলনটি সম্পূর্ণই অরাজনৈতিক এটা বলে অরাজনৈতিক আন্দোলন এটা রাজনীতি এটাই ওই বুঝে না ওই এখন রাজনীতি হবে কোটা সংস্কার বা কোটা বাতিলের আন্দোলন যে রাজনীতি সেটা দেশে এটা অরাজনৈতিক চিন্তা করে অরাজনৈতিক কোন রাজনৈতিক ষড়যন্ত্র নাই যদি থাকতো তাহলে আমরা অনেক আগে সহিংসতার পথ বেছে নিতে পারতাম কিন্তু আমরা শুরু থেকে একেবারে শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন করতেছি তার মানে রাজনীতি মানে সহিংসতা ওই কয় তুই তো এখন রাজনীতি করে তুই কি সহিংসতা করে তো পরে যখন হয় তাদের আন্দোলন যদি এতটাই অরাজনৈতিক হবে তাহলে মিছিলে কেন তারা শেখ মুজিবুর রহমানের ছবি বহন করে মানে শেখ মুজিব অরাজনৈতিক তখন এই নূর কইছিল যে বন্ধু হচ্ছেন বাংলাদেশের স্থপতি এটা যদি কেউ সামনাসামনি স্বীকার না করে মনে প্রাণে কিন্তু বিশ্বাস করে তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে তিনি বৈষম্য মুক্ত সমাজের স্বপ্ন দেখছেন আমরাও বৈষম্য দূর করার আন্দোলন করছি সেই আমরা তার ছবি নিয়ে মিছিল করিচ্ছি বুঝেন অবস্থা বৈষম্য মুক্ত মহান নেতার আমলে মানুষ না খেয়াল মরছে